Hi everyone, good morning. সকাল সকাল আশা রাখছি সবাই ভালো রয়েছেন। আমি সাথী, আমার নতুন একটি রিয়েল লাইফ ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো আজ বৃহস্পতিবার, প্রথমেই আগে বাহিরটা দেখি, কারণ এত গত কিছুদিনে বৃষ্টি হয়েছে যে সকালে ওয়েদারটা কীরকম রয়েছে সেটা দেখাটা ভীষণ জরুরি হয়ে যায়। তবে এখন ওয়েদারটা মেঘলা, বাট বৃষ্টিটা পড়েনি, তো সেটাই একটা সুবিধা। আর আজকে গুড্ডুর ভীষণ পছন্দের পোহা বানিয়েছি। আজ বৃহস্পতিবার, এমনিতেই নিরামিষ, আর যেহেতু পোহা বানিয়েছি গুড্ডু ভীষণ পছন্দ করে, তাই ও সকাল সকাল ওটাই আজকে খেয়ে স্কুলে যাবে। আর ওর জন্য এখানে স্কুল টিফিনে প্যাক করে দিচ্ছি। এই চিড়ের যে মানে টক ঝাল পোলাওটা, এটা আমার খুব একটা বেশি পছন্দের নয় আর কি, সকালবেলাতে বিশেষ করে। এমনি হালকা ফুলকা টিফিনে ঠিক আছে, বাট ছেলের এত পছন্দ, ও কালকে রাত্রি থেকেই বলে রেখেছিল সপ্তাহে একদিন ওকে বানিয়ে দিতে হয়। যেহেতু পুনেতে সবাই মোটামুটি এই ব্রেকফাস্টটা সকালে খেতে প্রেফার করে, তো এখানে ম্যাক্সিমাম মানে ওর বন্ধুরাই আর কি এক দুদিন এই টিফিনটা নিয়ে আসে, তো ওরও এটা সেই কারণে ভীষণ পছন্দ। আর আজ বৃহস্পতিবার, শুক্রবার কোনো কারণবশত স্কুল ছুটি, তো শিক্ষক দিবসের সেলিব্রেশনটা আজকে হচ্ছে ওদের স্কুলে, সেই জন্য আজকে স্কুল ড্রেস নয়, নর্মাল ড্রেস পরে যেতে হবে। তো ও চলে গেল, আর হাজব্যান্ড সকাল সকালই চলে গিয়েছে 8:15-তে। গুড্ডুর অটোটা আজকে 8:25-এ এসেছে, তো গুড্ডুও বেরিয়ে গেল। এরপর আমার তো অনেক কাজ আজকে, এমনিতেই শুক্র শনি রবি গুড্ডুর স্কুল ছুটি, আর এই সপ্তাহটা একটু অগোছালো চলছে, সববার ঠান্ডা লেগে গিয়েছে, মানে শরীরগুলো একদমই ভালো যাচ্ছে না। হাজব্যান্ডের সবচেয়ে বেশি ঠান্ডা লেগে গিয়েছে, আর আমারও মানে ঠান্ডা লেগেছে। গুড্ডুটা কোনো রকমে আটকানো গেছে, ওই পায়ে তেল তেল মালিশ টালিশ করে বিভিন্ন ধরনের ওর হোম রেমেডি যেগুলো করি সেগুলো, যেটা আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, বাচ্চাকে কী কী হোম রেমেডি করলে সর্দি কাশি থেকে আটকানো যায়। তো ওরও সর্দিটা লেগে গিয়েছিল, কিন্তু অনেকটা কমেছে, আর আমাদেরগুলো কমেনি। আমরা আসলে ওষুধ খাইনি, ভাবছি যদি এই আদা তারপর ঘি টি ওইসব চায়ের সাথে মিক্স করে খেয়ে ঠিক হয়ে যায়। যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি থেকে এখন হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, কি মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, তো সেই কারণে ওয়েদার চেঞ্জের জন্য এই অবস্থা। আর এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ঘি বানিয়ে নিলাম। তো খুব একটা বেশি হয় না, ওই 2 সপ্তাহে যে পরিমাণ সর জমা হয় তার থেকে ঘিটা বানাই, তো সেটাই বানিয়ে নিলাম। মাসে আমার এই জারগুলোর এক জার হয়, এর চেয়ে বেশি হয় না। আর কেন জানি না, মানে বাড়িতে যেটা দেশি গাইয়ের দুধের যে মানে ঘিটা, সেটা বেশি সুন্দর হয়, মা যেটা বানায় আমার অতটাও ভালো হয় না, যেহেতু এখানে একটু জার্সি গাই বা এখানের গাইগুলো আলাদা, সেই কারণে। বাট যেমন হয় আমি আর কি বানাই, বাড়ির গাওয়া ঘিটা তো থাকে। আর এদিকে অনলাইনে অর্ডার দিয়েছিলাম গ্রোসারি কিছু ডিমার্ট থেকে, সেগুলোই চলে এসেছে, সেগুলোই একটু চেক করে নেব ঠিকঠাক এসেছে কি না।
জানেন তো, কিছুদিন আগে অবধি বেশ সুবিধা ছিল, আমার বাড়ির 1 কিলোমিটারের মধ্যে ওই স্টার বাজার ছিল, যেটা ওই জুডিও টাটা কোম্পানির ওইটা, তো গিয়ে নিয়ে আসতাম, বেশ সুবিধা হতো, সামনে ছিল। আর এখন এত বৃষ্টি পড়ছে, আর তার সাথে সাথে ওই স্টার বাজার উঠে গিয়েছে, গত 6 মাস হলো উঠে গিয়েছে। তো এখন মোটামুটি এই অনলাইন ডিমার্টটাই ইউজ করছি গ্রোসারি শপিংয়ের জন্য, সুবিধা, বাড়িতে এসে দিয়ে যাচ্ছে। আর এখন এই আটাটা আশীর্বাদের ইউজ করছি, কারণ যেহেতু প্রচণ্ড বৃষ্টি, এখন আর গম শুকিয়ে বানানো যাচ্ছে না, সেই জন্য এখন এই হোল হুইট আটাটাই ইউজ করছি। এর সাথে ইডলি রাইস নিলাম, তার সাথে ওই বিউলির ডাল, গোটা বিউলির ডাল দিয়ে ইডলি ভালো হয়। তার সাথে বেসন, মানে ডালগুলো সব শেষ হয়ে গিয়েছিল, ড্রাই ফ্রুটসগুলো শেষ হয়ে গিয়েছিল। তারপর একটা নর্মাল সুজির প্যাকেট নিলাম, এখানে রাওয়া বলে, তো সেটা নিলাম। আর তার সাথে সাথে একটা ওই যে সরু দানা সুজি, যেটা দিয়ে ইডলি ভীষণ সুন্দর হয়, ইডলি রাওয়া নামে পরিচিত, মানে ইডলি সুজি, তো সেইটা নিলাম একটা। এটাতে ভালো ইনস্ট্যান্ট দই দিয়ে সুজিটা ভালো, মানে ইডলিটা ভালো হয়। আর এর সাথে ড্রাই ফ্রুটসগুলো সব শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো সব নিয়ে নিলাম। আমার এখানে বিগ বাস্কেট আর এই মানে ডিমার্ট এর অনলাইন গ্রোসারি ফেসিলিটি বেশ ভালো, তবে মানে বিগ বাস্কেট 10-15 মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়, ওর দামটা একটু বেশি থাকে, পার প্রোডাক্টে 15-20 টাকা করে বেশি থাকে। আর এদিকে ডিমার্টে মানে এক দুদিন ওয়েট করতে হয়, কীরকম ডেলিভারি স্লট পাওয়া যায় সে তার উপর ডিপেন্ড করে। আর ওখানে মানে একটু দামটা কম হয়, আর সেই কারণে মোটামুটি ডিমার্ট থেকে পুরো মাসকাবারি যেটা লাগে, যেগুলো মানে কাছে পিঠে পাওয়া যায় না, সেগুলো সব একসাথে নিয়ে নিই। আর এদিকে খুচরা খুচরা কিছু জিনিস হলে তখন বিগ বাস্কেটে ছোটোখাটো অর্ডার করা হয় আর কি। আর এদিকে মানে গুড্ডুর যেহেতু আজকে টিচার্স ডে সেলিব্রেশন ছিল স্কুলে, ওর আজকে হাফ ডে স্কুল ছিল, 11টায় চলে এসেছে। আর হাজব্যান্ড <laughs> আজকে একটা মিটিং পড়ে গিয়েছে ওর 2টোর সময়, তো ও আসবে 12:45টার সময় আর 1:30টার সময় চলে যাবে। তো এদিকে যখন সব কাজ বাগিয়ে গুছিয়ে দেখি, তখন দেখি 12টা বেজে গিয়েছে। আবার আন্টি যে আমাকে হেল্প করে বাসন ধোয়া ধুইতে, একটু বয়স হয়ে যাওয়ার কারণে ঝাড়ু পোছা করতে পারে না, শুধু ওই বাসনগুলো ধুয়ে দিয়ে যায়। আর সেভাবে কাউকে পাচ্ছিও না যে মানে একটু সুবিধা হতো তাহলে। তো আন্টি একজন বলতে এসেছিলো যে আজ আন্টি আসতে পারবে না, জ্বর এসেছে। আরও কাজের চাপ বেড়ে গেল, কারণ বাসনগুলো সব পড়ে রয়েছে আন্টির জন্য, সেগুলো সব ধুতে হবে। তো সেই কারণে আর দুপুরে ভাত করতে পারিনি, এই যে মানে সরু চকলি যেটা সেটা করছি আর কি। আসলে শরীরগুলো ভীষণ খারাপ, সেই কারণে কালকে রাত্রিতেই ভেবে রেখেছিলাম যে আজকে রাত্রিতে রুটি খাবো না, সরু চকলি করব, খেতে ভালো লাগে সেই কারণে। কিন্তু দুপুরবেলাতেই এমন সব মানে অগোছালো হয়ে গেল যে এটা দুপুরেই করতে হলো। ভাগ্যিস কালকে রাত্রিতেই আমি চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সুবিধা হলো সেই কারণে।
আমি এখানে গোটা বিউলির ডাল হাফ কাপ আর নর্মাল যে রাইস সেটা মানে ভিজিয়ে রেখেছিলাম 1.5 কাপ। আমার এখানে আতপ চাল নয়, ওই স্টিম রাইস পাওয়া যায়, মানে বয়েলড রাইসও নয়, স্টিম করা ভাপে সেদ্ধ করা যে চালটা সেইটা, ওটা। তো 1.5 কাপ ওটা ভিজিয়েছিলাম, হাফ কাপ বিউলির ডাল সারা রাত্রির ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ভিজলে বেশি সুন্দর জালিদার তৈরি হয়, সেই কারণেই ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর সেটার সাথে হাফ কাপ নারকেল দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। আর শুধু লবণ অ্যাড করেছি, নইলে ফ্লেভারের জন্য আদা, জিরা, কাঁচা লঙ্কা বা অল্প মৌরি বাটা, যে যেমন ফ্লেভার পছন্দ করে সেরকম অ্যাড করে। আমি আজকে শুধু নারকেল আর লবণ দিলাম, আমার এটাই বেশি খেতে ভালো লাগে। এরপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে তাওয়াটা গরম করে নিয়েছি, তারপর এই সরু চকলিগুলো বানাচ্ছি, তাহলে খুব সুন্দর তৈরি হয়। আর যখন দেখবেন এই যে এইটা একটু মোটা দেখাচ্ছে না, তো তখন আরও একটু জল অ্যাড করেছিলাম। টোটাল আমি এখানে 1.5 কাপের চেয়ে একটু বেশি জল অ্যাড করেছিলাম। তারপর একটু পাতলা ব্যাটারটা করলে খুব সুন্দর জালিদার আর নরম তৈরি হয় এই সরু চকলিগুলো। আমরা তিনজনই এই সরু চকলি ভীষণ খেতে পছন্দ করি, তো আমাদের জন্য ভাতের চেয়েও বেশি ভালো। তারপর ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে, তো এখন আর অত ভাত খাওয়ার ইচ্ছেটা কারোও নেই। তো কালকে রাত্রিতে ভেবেছিলাম রাত রুটি করব না, এটাই আজকে রাত্রিতে করব। যাই হোক, এখন এটাই করে নিলাম, রাত্রিতে ভাত বা রুটি কিছু একটা বানিয়ে নেব।
আর এই সরু চকলির ওপর সাইডটা যখন শুকিয়ে যায় তখন একটু ঘি ব্রাশ করে নিয়ে তারপর ফোল্ড করতে হয়, তাহলে খেতেও দারুণ হয় আর বেশ নরম হয়।
বাড়ি থেকে নলেন গুড় পাঠিয়েছিল, তো সেটাই ডিপ ফ্রিজে রয়েছে, ওই পাটালি যে গুড়টা সেটা, তো সেটাই অল্প একটু জল মিক্স করে ওটাকে গরম করে নিয়ে রেখেছি, সেটাই তরল হয়ে গিয়েছে। আর ওটা দিয়েই পিঠেগুলো আজকে খাওয়া হয়ে যাবে। আর তরকারি করা হলো না, নইলে আলুর তরকারি যেটা প্লেন সেদ্ধ আলুর তরকারি সেটা দিয়েও খেতে বেশ ভালো লাগে। চাল আর ডাল একটু ভালোভাবে ভিজিয়ে নারকেল মিক্স করে একটু পাতলা ব্যাটার বানালে দেখুন কত সুন্দর জালিদার আর কত নরম তৈরি হয়েছে এগুলো। খেতে ভীষণ সুন্দর হয়, বানিয়ে নিতেই পারেন। একা হাতে যখন সব কিছু সামলাতে হয় তখন এই রেসিপিগুলো বেশ কাজে লাগে, ফটাফট তৈরি হয়ে যায়, হালকাও শরীরের জন্য, আর একটু ঘি ব্রাশ করলে টেস্টটাও ভীষণ সুন্দর আসে। তো মানে নিজেদের জন্য ভীষণ সুবিধা, আর বেশি বাসনপত্রও হয় না, তো সব দিক থেকেই মোটামুটি আর কি সুবিধা। চলুন আজকের মতো আসি, ছেলেকে খাবারটা খাইয়ে দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।